10,000 টাকা চাচ্ছেন, দাম দর কি উঠছে? উঠছে তো অবশ্যই, 7-8 এরকম হলে ছাড়ে দিবেন। কত? 8,000 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক হবে, হাটের মধ্যে তো কম বেশি হয়। এটা কত? 1500 করছে। কত হলে ছাড়বেন? 2 হলে ছাড়বেন? 2000-এ তাহলে পাওয়া যায় ভেড়া না? এই হচ্ছে বাজার, ঠিকই আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর রসের মতো অনেক ভালো আছেন। তা আজ আমরা চলে যাচ্ছি ওমরপুর হাটে। তো এই জায়গাতে আজকে মেলা দিন পর খাসি হাটে ঢুকছি। আমি মূলত খাসির ভিডিও করি কোরবানির আগে, তবে এই জায়গাতে মেলা খাসি ভেড়া পাটি এরকম অনেক ছাগল উঠছে। তা আপনাকে জানানোর চেষ্টা করি কেঙ্কা দামে এই জায়গাতে খাসি পাটিগুলো বিক্রি হচ্ছে, প্লাস ভেড়ার দামও কিছু দিব আর কিছু নাম্বার দেওয়ার চেষ্টা করবো। যদি কোনো ভাই বাজারে এগুলো পছন্দ হয় যোগাযোগ করে নিতে পারবেন, আর যদি কোনো ভাই বাজারে হাটে আসে মানে এই ছাগলগুলো পছন্দ তাও নিতে পারবেন, সেটাও সমস্যা, আপনাকে সব বিস্তারিত জানানোর চেষ্টা করি। তো চলেন আজারে পেশাল না পারে একটা একটা করে শুরু করে আপনাকে দেখানোর চেষ্টা করি কেঙ্কা দামে এই জায়গাতে ছাগলগুলো বিক্রি হচ্ছে। তো চলেন শুরু করি। পরে যাই হোক, এটা খাসি না পাটি? পাটি পাটি এটা কয় টাকা দেয় কি কত দামটা না কত? মেলা বড় পাটি 13,000 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক হবে। তো এলে মোটামুটি 13,000। ছাগল বর্গির হাটে আরও আছে, একটা একটা করে দেখি কত দূর দেখান যায়। তাহলে এটার দাম হচ্ছে হলো 13,000 টাকা থাকলো। দাম দর হচ্ছে কি হচ্ছে হাটের উপর ডিপেন্ড করে শেষ বেলা যা হয় দিয়ে দেবেন, সেটা পরে কথা। তাহলে আর দাম থাকলো 13,000। তারপরে দেখি আর কি আছে। এই যে জায়গাতে এক ভাই আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি পাটা? এটা কোনো খাসিও না পাটিও না, ডাইরেক্ট পাটা। পাটা এলে কত করে কি কত দেখি এটার দাম কত ভাই? আগে
এটা বলতেছে 10,000, আমি বলে দিছি 11,000।
11,000 হলে ছাড়ে দিবেন। আর এই যে এটা বড়টা যেটা আছে সেটা কি খবর আছে?
এটা পাশাপাশি দাম বলেছে।
মানে জোড়া কি 20-এর উপরে যাওয়া লাগবে তাহলে ছাড়বেন? 21 হলে ছাড় দেবে, এখন যা হবে 21-এর উপর। তাহলে মোটামুটি তো একদম যারা ওই যে বংশ বিস্তারের ইয়া যারা তাকে খামারের জন্য মোটামুটি ভালো আছে। তো এগুলোর দাম হলো তাহলে দেখি ভাই যে ছটফট, তাহলে এগুলোর দাম হলো তাহলে 11-21 হাজার হলে ছাড়ে দেবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। এটা কিরকম ভাই?
এটার দাম 10।
10,000 টাকা। খাসি তো এটা, এটা তো ভালো বাড়ির তো না ভাই? পাটা, এটাও পাটা, যাস শালা। তাহলে এটার দাম 10,000 টাকা চাওয়া দাম, কম বেশি তো আছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খবর এটা দেখি চাচা? এটা কি পাটা নাকি? এ বাবা পাটা, খালি পাটারই হাট। এটা কত? হ্যাঁ 15,000 টাকা চাচ্ছেন, কম বেশি তো আছে, সেটা পরে কথা। আর এই যে পাটিটা যেটা আছে এটা কি রকম দাম চাচ্ছেন? হ্যাঁ
10,000 চাচ্ছি, আর কতটি আছে?
10,000 টাকা চাচ্ছেন, এখন আল্লাহ ভরসা, বাদ বাকিটা শেষ বেলা যা হবে তাই। আচ্ছা ঠিক আছে চাচা, তো এই দুটাই হলো না? আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি আর কি আছে। আর তো নাই, এই পাশে দেখি আর কি আছে। আচ্ছা এই পাশে এটা খাসি তো না পাটি? সাকি দুটাই? এটা বিশাল বড়। এটা কি রাম তোতাপুরি করেছে এগুলা না? তোতাপুরি করেছে, মুখ দেখা যাচ্ছে মুখ। এটা কি রকম চাচ্ছেন ভাই? এরকম তো প্রথমে লালটা কয় টাকা চাও দাম?
23,000 টাকা চাওয়া দাম, কম বেশি তো সেটা হাটের উপর ডিপেন্ড করবে। আর এই যে সাদাটা যেটা আছে এটা তো অর্থ বড়, এটা কত? এটা তো তোতাপুরি ক্রস, 22,000 টাকা চাওয়া দাম। তাহলে এই জোড়া হলো তাহলে কত? 45,000 টাকা চাওয়া দাম। দাম দর তো হচ্ছে 20-এর, এক একটা কি 20-এর উপরে যাওয়া লাগবে? দূরে 30 করছে, উপরে এখন যা হয় যদি হয় তো দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর তো নাই ভাইয়ের না? আচ্ছা নাম্বার দেওয়া যাবে কি? দেন তো। 01784393474। নাম কি হলো ভাই? এনামুল। এই হাটে তো আসেনি, সমস্যা নাই ইনশাল্লাহ। এগুলো আপনারই। আচ্ছা তারপরে দেখি চাচা আর কি আছে, আসেন তো দেখি। এই যে এই পাশে এক ছোট ভাই আনছে, যাও না যাও না তোমাকে তুলি। কি খবর, ভালো আছো? নাম কি তোমার? আচ্ছা ঠিক আছে। এটা কয় টাকা চাচ্ছেন চাচা? 5,000 টাকা। কি খাসি পাটি? 5,000 টাকাই চাওয়া দাম, কম বেশি তো এদিক ওদিক আছে, সেটা পরে কথা। এটা তো এরকম ওঠেই না, ওমরপুর হাট বসে করে থাকে হাটটা সকাল থেকে শুরু হয় নামাজের আগ পর্যন্ত হয়। তাহলে এটার দাম 5,000। এটা পাটি বাচ্চা, যদি কোনো ভাই বাজার পছন্দ এরকম আসে ওঠে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। ধন্যবাদ চাচা। হ্যাঁ আচ্ছা এই পাশে এটা আসে খাসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি বাড়ি খাসি এটা? বাড়ি। এটা কিরকম দাম চাচ্ছেন? দাঁতছে কি? চার দাঁত, তাহলে আকিকার জন্য একদম ঠিক আছে। আচ্ছা এটা কিরকম দাম চাচ্ছেন? 19,000। একদম লিগাল যেটা সেটা, এটা হলে হলো, না হলে নাই, না হলে না। তাহলে 19,000 টাকা চাওয়া দাম, মোটামুটি ভালোই খাসি, 16,000 হলে বিক্রি, একদম ক্লিয়ার কাটা। এটা কিরকম দাম চাচ্ছেন ভাই? দুই দাঁত, দুই দাঁত। কিরকম দাম চাওয়া? 18,000 টাকা চাওয়া দাম, কম বেশি তো আছে পরের হিসাব সেটা। এটা কি আপনার একটাই আনছেন না বাড়ির? তো বাড়ির। আচ্ছা 18,000 টাকা চাওয়া দাম, কম বেশি এখন সেটা হাটে উপর ডিপেন্ড করে বিক্রি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। ঠিক আছে ধন্যবাদ ভাই, আর তো নাই। ঠিক আছে ধন্যবাদ। এই পাশে কিছু উঠছে, ভালো আছেন? আসসালামু আলাইকুম। খাসি কটা? কোনটা কোনটা? এই দুটো খাসি না? এলে যে একটা লাল একটা কালো, এলে কি রকম টাকা চাচ্ছেন কাকে একটু কওয়া যাবে? এটা 9 আর এটা হচ্ছে 14,000 টাকা। এলে তো দাঁতে নিয়ে করো না, এলে তো দাঁতিল, এটা দুটাই দাঁতিল। এটা 9,000 টাকা কি চাওয়া দাম, কম বেশি তো সেটা পরে হিসাব। আর এটা হচ্ছে কত? 14,000 টাকা চাওয়া দাম। আর এই যে এটা কি, এটা কি হাওলান, এটা কিরকম দাম চাচ্ছেন? 5,500 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক হবে, সেটা হাটের উপর ডিপেন্ড করে পরে কথা। ঠিক আছে, আর তো নাই না? আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এটা কি, এটা খাসি না পাটি নাকি? হাইল্যান্ড বাড়ির। এটা কিরকম দাম চাচ্ছেন কাকা? 10,000 টাকা চাচ্ছেন। দাম দর কি উঠছে? উঠছে তো অবশ্যই, 7-8 এরকম হলে ছাড়ে দিবেন। এখন শেষ বেলা হাট তো পরে এখনো দেরি আছে, কিছু কম বেশি হলে ছাড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর তো নাই? আচ্ছা ধন্যবাদ। আচ্ছা এটা কি, এটা কি খাসি না পাটি? এটা খাসি না? দাঁতছে কি না? এটা দাঁতে নেই, এটা তো বাড়ির আপনাকে না? এটা কিরকম দাম চাচ্ছেন?
11,000 টাকা কি চাওয়া দাম? কম বেশি তো সেটা এখন পরের হিসাব আছে, তো কিছু অবশ্যই আছে। তাহলে এই রেঞ্জের 11,000 করে চলেছে, 11,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিকে, আর তো নাই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, যে এই পাশে আছে এটা পাটি না? এটা তো খাসি না? এটা কিরকম দাম চাওয়া ভাই? 8,500 টাকা কি চাওয়া দাম না সারা দামি? এটাই সারা দামি, আর নিচে আর হবে না। এটা তো গাভিন কি? গাভিন আছে। যাই হোক, এটা 8,500 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এখন পরের হিসাব যদি হয় সেটা পরের। ঠিক আছে, ধন্যবাদ। কিছু আছে, এক ভাই আছে জায়গাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওমরপুর হাটে তো ভালোই আছে না? এই যে আছে শীতের দাম কম না বেশি এখন?
কমই বাজার,
কমই আছে। আচ্ছা না, আপনারা তো কিনে দিতে পারবেন না, যদি বাড়িতে পাঠিয়ে আসে নাম্বার দিয়ে দিয়েন। আচ্ছা, এখন আপনার বেচার মধ্যে যে কটা আছে সে কটাকে দেখায়। হ্যাঁ আচ্ছা, এটা থেকে শুরু করি। এটা কিরকম হয়ে আছে?
6.5।
ওটা হচ্ছে কি খাসি?
হ্যাঁ, খাসি 6.5,
খাসি 6,500 টাকা, এটা তো পালার জন্য। আর তারপরে যে এটা 6.5, এই তিনটা কি 6.5 করে না এটা কম আছে?
6.5, এটাও 6.5। 5.5।
এটাও তো খাসি, 5,500 টাকা।
হ্যাঁ, খাসি 5.5, 5.5।
আগে ভাই তো ইয়ে হচ্ছে, আপনারা তো বাইরে থেকে লোক আসে তো কিনে দিতে পারবেন।
সমস্যা নাই, কিনে দিতে পারবো।
এই জায়গাতে তো মেলা একদম গাড়ি লাগছে বাবা। তো এলে এভারেজে করা যাবে নাকি একটা একটা করে করবেন?
এবারে যে ধরেন আপনার 7,500 টাকা ধরেন।
এভারেজ আমি একটু দেখাই। হ্যাঁ দেখি ভাই অল্প একটু। এই ছোটগুলো তো আর এভারেজ না, এগুলো কিরকম পড়বে?
বড়গুলো আছে এবারে
এগুলো কত করে ভাই? এগুলো কত করে?
4,000 আছে, জোড়া আছে 7,000।
4,000। এগুলো সব খাসি তো?
খাসি সব খাসি।
খাসি এই যে পাশে আছে, গড় এভারেজে যদি নেয় তাহলে মানে পাটি তো বড় হয়, পাইলে তো একটা দুটো নিবি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না না না,
গড় এভারেজে এগুলো কিরকম দাম পড়বে যদি লাই? ধরেন যে এই যে এটার দাম কত পড়বে? এই যে এটার দাম 8,000 টাকা, এগুলো তো পালার জন্য না।
পালার জন্য 8,000, 6,500,
আর এই যে এই পাশে যেটা আছে 6,500, তাহলে ধারণা দিচ্ছি, এটা তো পরে তো আসলে এক এক পাটির এক এক চাহিদা। এই যে বুড়ানি এটা মনে হয় না? এটা কি খবর?
ওই দুটো 16.5,
16.5, 8,000 করে 16.5। দেখি ভাই একটু বের করেন তো দেখি। এই যে 16.5, এটা কি গাভিন নাকি? গাভিন আছে, দুইটাই গাভিন একদম ভরছে এটা। তাহলে এটা 16.5 করে, দুইটা 16.5। গাভিন কয় মাসের এটা গাভিন আছে?
5 মাসে।
5 মাসে, মানে তো ইয়া হয়ে গেছে। আরে যে যে ধরেন যে যে একটা দেখা যাচ্ছে, এটা কিরকম?
এই জোড়া 12, জোড়াই 12।
এটা 12, জোড়াই 12, জোড়া আছে জায়গাত না, খাসি জোড়া 12। তা তো তুলনামূলক তো এদিক দাম কমই আছে, খাসির দাম 12,000 টাকা বর্তমান বাজার কমই আছে না।
হ্যাঁ কমই আছে, কমই আছে।
ভাইয়ের নাম কি হলো? মোহাম্মদ শাহাদত হোসেন। ভাই আপনার নাম্বারটা দিয়ে যান তো দেখি একটু, কোন তো দেখি না, কোন নাম্বার কোন?
আচ্ছা নাম্বারটা দেখো।
হ্যাঁ আপনি কোন? 01753 24 62 22।
24 62 22।
আপনার নাম হলো শাহাদত হোসেন। মানে বাইরে থেকে পার্টি আসলে ইনশাল্লাহ কিনে দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা। আর ওমরপুরে তো আসে, এটা তো বড় হাট। তো ঠিক আছে, মোটামুটি এই কটাতে আসলে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলো যেরকম এই রেডি চলেছে এখন। তাহলে বুড়ানি জোড়া দেখেন, বাচ্চা ইয়া জোড়া 8,500 করে, জোড়া 16,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি এদিক ওদিক তাও আছে। তো ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আচ্ছা এই পাশে এক আছে, এক ভাই আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালোই আছেন না? এটা কি খাসি নাকি পাটি? পাটি। এটা কিরকম দাম চাচ্ছেন?
৮,০০০ টাকা। এটা তো পালার জন্য, এলে পালার জন্য তো ভালো না। ৮,০০০ টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক আছেই। সেটা তো হাটের তারা একদমই জিনিস কোনো দিনে বিক্রি হবে না। আপনাকে কি ভাই বাড়ির নাকি এটা বাসার এটা? তাহলে এটার দাম থাকলো কত ভাই? ৮,০০০ টাকা চাওয়া দাম, এখন নিচে সেটা পরের হিসাব। তো ঠিক আর তো নাই আপনার, একটাই তো আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে আছে চাচা আছে, আসসালামু আলাইকুম। চাচা কিন্তু ভিডিও করবে কয়ে দিছে। তাহলে চাচার কি ভেড়া না? এই যে আরেকজন আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আসিচ্ছে একটা একটা করে আসিচ্ছে। এগুলো কিরকম কি দাম চাচ্ছেন? পাটা কোনটা পাটি কোনটার ভিতর? এটা সব পাটি না? এলে তো গড় এবারে যে দাম, এলে তো মোটামুটি আছে। এলে কত করে জোড়া চাচ্ছেন? এই জোড়াটা কত দেখি, যে সামনে যে জোড়া আছে ১২,০০০ টাকা চাওয়া দাম, ৬,০০০ করে, কম বেশি তো আছে। আর এই যে কালোটা, কালোটা কি ঘটনা আছে? ছাও মাও, ছাও মাও ধরে কয়টা ছাও? এই যে দুটো ছাও আছে, এই যে একটা কালো একটা সাদা, এই যে এটা চলে মাও। এলে ছাও মাও কত? ১০,০০০ টাকা। তা তো কমই আছে, রেট তো কমই আছে। আরে যে এটা, এটা তো এই আঙ্কেলে ভালো আছেন তো না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দুইজনের, এটা কি, এটা কি, এটা কি ঘটনা আছে দেখি আছেন?
শিয়ার আমি আছি ভাই।
আচ্ছা ঠিক আছে, নাম কি হলো?
ভাই ওমর ফারুক ভাই।
ওমর ফারুক, যে হাট সেই নাম। হ্যাঁ ভালো। এটা কিরকম, এটা কিরকম? দেখি টানে নিয়ে আসেন তো দেখি। চাওয়া হচ্ছিল কত? ৮,০০০ টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি এদিক ওদিক হবে, হাটের মধ্যে তো কম বেশি হয়, এগুলা কম বেশি।
আর ওগুলো না, ওগুলো তোলো।
আচ্ছা ঠিক আছে, এটা করছি। তাহলে এটার দাম থাকলো ৮,০০০ টাকা।
আর দাম হচ্ছে ৩,০০০।
ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, আপনার কোনটা আছে দেখি?
এই ব্যামাকটি ভেড়ার দাম করছে ২৮,০০০।
৩,০০০-এ কোনটা দিবেন আপনি কোন? বেবাকটিক ভেড়ার দাম ২৮,০০০।
৭টা।
এলে ঘুরে সব ধরে।
হ্যাঁ,
তো এটা কোনটা পাটা কোনটা পাটি সেটা তো বলেন না।
পাটা খাসি আছে ৩টে, খাসি আছে, খাসি বাচ্চা আছে ৩টে, আলোর বাচ্চা আছে ২টে।
খাসি কোনটা চাচা, খাসি কোনটা? খাসি বাচ্চা যে এলে বাচ্চা টাচ্চা সব ধরে ২৮,০০০ টাকা দাম করছে। আর যে কটা আছে এখন এর মধ্যে লস লাভ যা আছে এর ভিতর সব।
হ্যাঁ, এর মধ্যেই
তাহলে এটা যদি কেউ সিঙ্গেল করলে, সিঙ্গেল করে কত বললো তাহলে?
ওই।
৫,০০০ ৬,০০০ ইনকা করে।
হ্যাঁ,
এটা তো মাউসাও ধরে সব, এগুলো তো সব পার্টি মাউসাও ধরে। এবারে যে ৫, ৬, ৭ হাজার টাকা যা আছে, এক একটা তো দুটো করে বাচ্চা মনে হয়। তো এগুলো এই যে এটার কি বাচ্চা, এটাই বাচ্চাটা কত হয়? যে বাচ্চাটা খাসি বাচ্চাটা না কত? এই যে এটা একটা খাসি, একটাই খাসি বাচ্চা মনে আছে, বড় সাইজের খাসি। এটা কত? ১৫০০ করছে। কত হলে ছাড়বেন? ২ হলে ছাড়বেন? ২,০০০-এ তাহলে পাওয়া যায় ভেড়া না? এই হচ্ছে বাজার, ঠিকই আছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ২,০০০ টাকা হলে ছাড়ে দেবে ইনশাল্লাহ, কোনো সমস্যা না। আরও আছে, দেখাই এটা করে। আর কয়টা আছে চাচা দেখি, চলেন তো দেখান তো এটা করে। ওই পাশে আসেন দেখি। এই পাশে আছে এক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতগুলো আনছেন দেখি? আপনি তো এই জায়গাতে আরো আছে, ভেড়াও আছে না?
হ্যাঁ ভেড়া
এটা কয় টাকা? এটাই শুনি তো, এটা বুড়ে নি না?
এটা বুড়া নেই, এটা চাচ্ছি ভাই
এটা কিরকম দাম চাচ্ছেন?
10.5।
10,500। আপনার নাম্বার দিয়ে দিলে কি সমস্যা আছে?
না,
আপনি তো ঢাকাও মাল পাঠান মনে হয় না, সবসময় আছে। এটা 10,500 টাকা চাওয়া দাম। এটা কি কাটারির জন্য নাকি পালার জন্য? পালাও যাবে, পালার জন্য 10,500 টাকা চাওয়া দাম, কিছু তো কম বেশি আছে।
পালার জন্য ভাই। অবশ্যই আছে।
দেখি আসেন তো, দেখি আপনারা কি কি আছে একটা একটা করে দেখান তো আমাকে। আচ্ছা, এই জায়গা তো ছাগল এখন ভেড়া আসলাম, মানে আপনাকে বিজনেস এলে নাকি ব্যবসা করেন?
এলে ব্যবসা করি
আচ্ছা, এলে কি পাটানা পাটি, এগুলো কি খবর?
ভাই। দুটা হেলন,
কোনটা হাওলান দেখি, কোন দুটো হাওলান?
এই এটা এটা পাঠা, এই দুটা হেলন
এই দুটো হচ্ছে হাওলান, এটাই পাটা, আর এই দুটো হাওলান দেখি, এটা ছাড়েন। এই যে এই দুটো হচ্ছে হাওলান, আর এক বাতেরই মনে হয় না, তিনটা এক বাতে।
এক বাতি।
এগুলা কি ভেড়া কিরকম দাম চলেছে কত দেখি?
এলে ভাই তিনটা, এই দুটার চাচ্ছি 5000,
পাটা দুটার দাম কত দেখি? মানে এই যে এই দুটো 5,000, 2,500 করে চাওয়া। আর এটা
এটা চাচ্ছি 1500।
1,500 টাকা খালি, শিওর তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ওমরপুর হাটে যেহেতু আছে তাহলে মিশা কথা করার কোনো অপশন নাই এই জায়গায়।
না না না, অপশন নেই।
আচ্ছা এই জায়গাতে একটা আছে, এটা কি খবর হয় আছে? এটা খাসানা পাটি নাকি? এটা বাচ্চা ছাও মা সুদ্ধা।
এটা মাছাও মাছাও
আচ্ছা দেখি ছাউটা দেখি, এই ছাউটা কি খাসি নাকি ভাই?
খাসি।
খাসি না? এটা তো হচ্ছে মানে 2 দিন হলো, 2-3 দিন, 5-7 দিন হচ্ছে।
এই 5-7 দিন হলো
এটার সাথে এটা খাসি মাছ কত ভাই?
ভাই। মাছা চাচ্ছি 7.5।
7,500 টাকা। কম বেশি তো সেটা পরের কথা, কম বেশি পরের কথা।
অবশ্যই আছে।
এই মুড়ে আছে এগুলা কার?
এলে ওই মুরব্বীর।
মুরব্বী এলে কি খবর, ভালো আছেন? আসসালামু আলাইকুম। কি খবর আঙ্কেল? দেখি এটা এটা কত? হ্যাঁ এটা কত? এটা কোন আগে খাসি নাকি? এটা খাসি, 7,500 টাকা চাওয়া দাম। কিনছেন আপনি? কি নিচ্ছেন? আচ্ছা কেনার দামই কনা যায়। এটা কত দিয়ে কিনছেন? এটা
এলে ধরেন 7000।
7,000 করে কিনছেন, মানে গড় এভারেজে কি নিচ্ছেন তো আপনারা? এখন এভারেজে যা হবে তাই। আঙ্কেল কিনছেন, বিক্রির না? আচ্ছা ঠিক আছে, আর তো নাই এ জায়গাত না। এটা কত? এটা কত? এটা কত দিয়ে কিনছেন? 11,500। কি বুড়ানি নাকি? বুড়ানি শুয়ে পড়ছে যে, আরে বাবা গাভিন তো সেজন্য অবস্থা। দেখি এই মুড়া থেকে দেখাই। তো এটা কত দিয়ে কিনছেন আঙ্কেল? 11,500। এটা তো ভালো আছে তাহলে, বড় আছে সরো আছে, তাহলে এটা 11.5, এগুলো 7 করে কিনছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল। কিন্তু পায়ের রেঞ্জেই তো এখন চলছে না? ঠিক আছে, মোটামুটি এই ছিল আজকে খাসি ভিডিও। তো যে কটা দেখালাম খাসি পাটি ভেড়া, এগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেল আর পেজটা সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে আমাদের সাথে থাকবেন এবং আগামী ভিডিও আরও কিছু দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।